নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মুগের বেগুনি। চায়ের আড্ডাই হোক, ডাল ভাতের সাথেই হোক, খিচুড়ির সাথেই হোক, খেতে দারুণ লাগবে। আমরা যে বেগুনি খাই এটা কিন্তু একেবারে অন্য রকমের, খুব মুচমুচে আর খুব টেস্টি। এই মুগের বেগুনি দিয়ে কিন্তু আপনারা অতিথি আপ্যায়ন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি একটা বেগুনের মাঝের অংশটুকু নেব, সাইডে যে অংশটা সেই অংশটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। আমি যেভাবে কাটছি আপনারাও এইভাবেই কাটবেন, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। বেগুনটাকে আমি সবার আগে চার ভাগ করে নেব, তারপর বেগুনটার থেকে পাতলা পাতলা করে পিস বের করে নেব। পিসগুলো দেখে আপনারা একটু বুঝে নেবেন। আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমি মুগের বেগুনি বলেছি করব, তা মুগ ডাল নিয়েছি হাফ কাপ। মুগ ডালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। মুগ ডাল ভিজতে খুব বেশি সময় নেবে না। এই রান্নায় আমি তিল ব্যবহার করব। 3 টেবিল চামচ এখানে তিল আছে, তিলটাও জলে ভিজিয়ে রাখলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম, মুগ ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এটাকে পেস্ট করব। মিক্সি জারে আমি মুগ ডালটা দিয়ে নিচ্ছি। বেশি জল দিয়ে কিন্তু এটা পেস্ট করবেন না। মুগ ডালের সাথে আমি তিলটাও দিয়ে দেবো। মুগ ডালের সাথে তিলটা দিলে টেস্টটা খুব ভালো লাগবে। এবার তিল আর মুগ ডাল আমি একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা এরকম হয়েছে। খুব সামান্য জল দিয়ে আমি পেস্টটা করেছি। এবার আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলে এটা বেশ ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। 2 থেকে 3 মিনিট এটা ফেটালেই যথেষ্ট। এবার এর মধ্যে আমি এক এক করে ইনগ্রিডিয়েন্টস মেশাবো। সবার আগে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিলে এই যে বেগুনিটা আমি করছি খুব ক্রিস্পি হবে, খেতে বেশ ভালো লাগবে। এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1/4 চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম, আর দিচ্ছি শুকনো তিল। এগুলো গোটা তিল, তিলটা মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরে। যখন বেগুনিটা খাবেন তখন গোটা তিলগুলো মুখের মধ্যে পড়বে, কালো জিরে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। সাদা তেল আমি গরম করতে দিয়েছি। এবার বেগুনগুলোকে আমি ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ফ্রাই করব।
একদম অন্য স্বাদের একটা বেগুনির টেস্ট পাবেন আপনারা। ভাজার সময় মিডিয়াম টু হাই ফ্লেমে আমি বেগুনিগুলোকে ভেজে নেব। একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে আরেকটা সাইড ভেজে নেব। ভাজতে ভাজতে এর মধ্যে একটা লালচে কালার আসবে। যতক্ষণ না লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজবো। ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে আমি আরেকটা সাইড ভেজে নিচ্ছি। বেশ সুন্দর লালচে একটা কালার এসছে। এবার এই মুগের বেগুনিগুলো আমি তেলের থেকে তুলে পরিবেশন করব। দেখুন গোটা তিলগুলো দেখা যাচ্ছে, কালো জিরে দেখা যাচ্ছে। আর একইভাবে সব বেগুনিগুলো আমি ভেজে নেব। গরম গরম আপনার পছন্দ মতো ডিশের সাথে আপনারা সার্ভ করতে পারেন। শুধু শুধু খেতে তো দারুণ লাগবে, খুব মুচমুচে হবে। আর আমি উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে এটা সার্ভ করছি। আপনাদের একটা বেগুনি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বেগুনটা খুব সুন্দর, দেখুন সুসিদ্ধ হয়েছে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।